খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, যে কাফিররা ইসলাম আনবে না, দ্বীন গ্রহণ করবে না, আল্লাহ রাসূলকে বিশ্বাস করবে না, আল্লাহকে বিশ্বাস করবে না, আমি আল্লাহ তাদের কলবের উপরে মোহর লাগায়া দিছি। আলা কুলুবিহিম, খতাম মানে মোহর। মোহর লাগানোর উদ্দেশ্য হলো, কোন দোকান যদি সিলগালা করে দেওয়া হয়, কোন দোকানে যদি মোহর লাগানো হয়, সরকারিভাবে যদি কোথাও মোহর লাগানো হয়, সিলগালা করে দেওয়া হয়, বিধান হলো বাহিরের কেউ আর দোকানের ভিতরে প্রবেশ করতে পারবে না। জায়গাটা সিলগালা করে দেওয়া হয়েছে, কেউ প্রবেশ করতে পারবে না। এবার যার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে, এখন তার অন্তরে আর দ্বীনের দাওয়াত পৌঁছাবে না, ইসলাম পৌঁছাবে না, কোনো মানুষের ভালো কথা তার ভিতরে আর লাগবে না। আমরা দোয়া করি, আল্লাহ যত অন্যায় করি না কেন আমাদের অন্তরে আপনি মোহর লাগায়া দিয়েন না। বলে না আমি। তাহলে খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরে মোহর লাগায়া দিছে, ওয়া আলা সামঈহিম, কানে মোহর লাগায়া দিছে। এবার অন্তরে ভালো কথা যায় না, কান ভালো কথা শোনে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখে মোহর লাগায় দিলে হবে না, চোখ তো দেখে অনেক দূর পর্যন্ত দেখে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, মানুষের চোখের সামনে একটা পর্দা টানায় দিছি, সুতরাং সে কিছু দেখতেও পায় না। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তার জন্য কঠিন আযাবের বরাদ্দ হয়ে আল্লাহ তাআলা বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকা বুঝালেন দূরবর্তী ইসমে ইশারা, এটা ওই কিতাব। সুবহানাল্লাহ বলেন। কোন কিতাব? যেই কিতাব আমরা চেয়েছিলাম সূরা ফাতিহায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে তিনটা দলের কথা আছে, মনোযোগ আছে তো? বিদ্যুৎ না আসলে আমি অল্প সময় ছেড়ে দিব, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ মাবুদ ইহদিনা, আমাদেরকে রাস্তা দেখান, সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা, সিরাতাল মুস্তাকিম, যেই রাস্তা শুরু করব আমি শেষ হবে গিয়ে জান্নাতে, এই রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখান। এবার তিন শ্রেণীর নাম নিয়ে বলছেন, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই ব্যক্তিদের রাস্তা আমাকে দেখান যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। তাহলে এক শ্রেণী পাইলাম যাদেরকে আল্লাহ কি দিয়েছেন, যাদেরকে আল্লাহ কি দিয়েছেন? নিয়ামত দিয়েছেন। মনে রেখে ভুলে যায় না, যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন। আবার পানা চাচ্ছি, গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ আমি পানা চাই ওই শ্রেণীর মানুষদের থেকে যাদের উপরে আপনি গজব নাজিল করেছেন, আযাব দিয়েছেন। মাগদুবি আলাইহিম, যাদের উপর আপনি গজব দিয়েছেন। কয় শ্রেণী হলো? এক শ্রেণী নিয়ামত প্রাপ্ত, দ্বিতীয় শ্রেণী যাদের উপর আল্লাহ কি দিয়েছে, যাদের উপরে কি দিয়েছে? গজব দিয়েছে। তৃতীয় নাম্বার শ্রেণী, আল্লাহ আমি পানা চাই ওয়ালাদ-দাল্লিন, যারা গুমরা, যারা পথভ্রষ্ট, তাদের থেকে আমি কি চাই বলেন না, তাদের থেকে। ডিপলি বুঝেন কথাগুলো আমি বলতেছি আগামীর তাফসীর বোঝার জন্য। তাহলে এখানে তিন শ্রেণীর লোকের কথা আনা হলো। প্রথম শ্রেণী যাদের রাস্তা আমি অবলম্বন করতে চাই তারা হলো ওই শ্রেণী যারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছে। আর বাকি দুই শ্রেণীর মানুষ, এদের থেকে আমি বেঁচে থাকতে চাই। এক নাম্বার হলো মাগদুবি আলাইহিম, যাদের উপরে গজব নাজিল হয়েছে। দুই নাম্বার ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট হয়েছে। এই দুই শ্রেণীর মানুষ থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই, ঠিক কিনা? এটা আমি আল্লাহর কাছে চাই না। এবার সূরা বাকারা, এই সূরার প্রথম বিশ আয়াত, কয় আয়াত? আরো জোরে বলেন। এই প্রথম বিশ আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ওই তিন শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। যেই তিন শ্রেণীর মানুষ সূরা ফাতিহার ভিতরে যেই তিন শ্রেণীর কথা বর্ণনা করা হলো সংক্ষিপ্তভাবে, সূরা বাকারার প্রথম বিশ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন শ্রেণীর মানুষের বিবরণ দিয়েছেন। প্রথম শ্রেণী কি ছিল? আপনার পক্ষ থেকে যারা নিয়ামত প্রাপ্ত, আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করতে চাই, ঠিক না? এটা ছিল প্রথম শ্রেণী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম পাঁচ আয়াতে ওই প্রথম শ্রেণীর ব্যাখ্যা দিয়েছেন, যাদের ভিতরে পাঁচ গুণ আছে তারা হলো মুত্তাকি, আর এদের পদাঙ্ক অনুসরণ করাই মুসলমানদের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন না। তাইলে প্রথম পাঁচ পাঁচ আয়াতে মুমিনদের বর্ণনা দিয়েছে। মোট কয় আয়াত? বিশ আয়াত। বলেন না, মোট বিশ আয়াতে তিন শ্রেণীর তিন দল মানুষের বিবরণ দিয়েছেন। প্রথম পাঁচ আয়াতে প্রথম শ্রেণী অর্থাৎ আনআমতা আলাইহিম, যাদেরকে নিয়ামত প্রাপ্ত করা হয়েছে তাদের বর্ণনা এসেছে প্রথম। আমার দিকে তাকান না, প্রথম পাঁচ আয়াতে।
এরপরে দুই আয়াত, এরপরে এরপরে পাঁচ আয়াতের পরে কয় আয়াত? দুই আয়াতের দ্বিতীয় শ্রেণী গায়রিল মাগদুবি আলাইহিম, যারা গজব প্রাপ্ত হয়েছে, তারা ধ্বংস হয়েছে, যারা গজব প্রাপ্ত হয়েছে। এই দুই শ্রেণীর বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন এর পরের দুই আয়াতে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে তৃতীয় শ্রেণী ওয়ালাদ-দাল্লিন, এই তৃতীয় নাম্বার প্রকার আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে বাকারার প্রথম সাত আয়াতের পরে তেরো আয়াতে আল্লাহ ওয়ালাদ-দাল্লিন গোমরা তথা মুনাফিকদের আলোচনা করেছে। তাহলে প্রথম বিশ আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফাতিহায় যে আল্লাহর কাছে আমরা আবেদন করেছি, ওই আবেদনের প্রেক্ষিতে রব রব্বে কারীম প্রথম পাঁচ আয়াত আমাদেরকে, প্রথম বিশ আয়াত আমাদেরকে দিয়েছেন। গত সপ্তাহে মুমিন সংক্রান্ত ইমানদারদের যেই পাঁচ আয়াত, যেই পাঁচ গুণ ইমানদারদের সম্পর্কে বর্ণিত হয়েছে, এ নিয়ে আমাদের গত সপ্তাহের তাফসীর হয়েছে। আজ আমরা দ্বিতীয় শ্রেণী অর্থাৎ মাগদুবি আলাইহিম, কি বলছি, এদের বর্ণনা আজকে আমরা শুনব ইনশাআল্লাহ। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই দুই আয়াত, এই দুই আয়াতে কাফেরদের পরিচয় দিয়েছে। কাদের কথা বলেন? কাফেরদের। রব্বে কারীম বলতেছেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, আল্লাহকে অবিশ্বাস করে, সাওয়াউন আলাইহিম, তারা বরাবর, তারা সমান সমান, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, রাসূল আপনি যদি তাদেরকে ভীতি প্রদর্শন করেন আবার ভীতি প্রদর্শন না করেন, তাদেরকে ভয় দেখান আর না দেখান, দাওয়াত দেন আর নাই দেন, তাদের কোনো পরিবর্তন হবে না। আবসর লা ইউমিনুন, তাদেরকে দাওয়াত দেন আর নাই দেন, ভয় দেখান আর নাই দেখান, তারা কখনো ঈমান আনবে না।
এক শ্রেণীর কাফের যাদের সম্পর্কে আল্লাহ জানেন যতই দাওয়াত দেওয়া হোক এরা ঈমান আনবেন না। কে ঈমান আনবে কে আনবে না আমাদের কাছে অস্পষ্ট, কিন্তু আল্লাহর কাছে কি অস্পষ্ট আছে? এই জন্য আল্লাহ যাদের ব্যাপারে জানেন এদেরকে যতই দাওয়াত দেওয়া হোক এরা ঈমান আনবে না। তাদের ব্যাপারে বলবেন, রাসূল আপনি দাওয়াত দেন আর না দেন, ভয় দেখান আর না দেখান, সাওয়াউন আলাইহিম, বরাবর এরা কখনোই ঈমান গ্রহণ করবে না। তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন। এবার চলেন সামনে। কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। সাওয়াউন আলাইহিম, মনোযোগ, সাওয়াউন আলাইহিম, রাসূল আপনি দাওয়াত দেন আর না দেন, তারা তাদের কোনো পরিবর্তন হবে না, তারা ঈমান আনবে না। তাফসীরের কিতাবের ভিতরে লিখছেন সাওয়াউন আলাইহিম, এই কথা দ্বারা আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, আল্লাহ তাআলা বুঝাচ্ছেন সাওয়াউন আলাইহিম, তাদের কোনো পরিবর্তন হবে না, তাদের ভিতরে কোনো পরিবর্তন হবে না, দাওয়াত দেন আর না দেন, কিন্তু আপনার দাওয়াত আপনার চালিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন না। পরিবর্তন তাদের হোক না হোক, হবে কি না হবে সেটা আমি আল্লাহ জানি। কার পরিবর্তন হবে, কে হেদায়েত পাবে কে পাবে না সেটা কে জানে? কিন্তু আপনার দাওয়াত আপনাকে চালায়া যেতে হবে। মানুষ ঈমান আনুক আর নাই আনুক, আপনার দাওয়াত আপনাকে চালিয়ে যেতে হবে। যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন, তাবলীগের কাজে যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন। আমি প্রতিদিন মানুষকে দাওয়াত দিচ্ছি, একজন মানুষও মসজিদে আসে না, একজন মানুষও নামাজি হয় না। দরকার নাই, যার কপালে হেদায়েত আছে পাবে, হেদায়েত নাই পাবে না। আমার দাওয়াত আমাকে চালিয়ে যেতে হবে। কথা কি বুঝাতে পেরেছি? এই পৃথিবীতে সর্বসাকুল্যে নবী এসেছিলেন সোয়া লক্ষ। কত বলেন না কত? সোয়া লক্ষ নবী এসেছেন। সর্বসাকুল্যে কোরআনে এবং হাদিস মিলে তিরিশ থেকে চল্লিশ জন নবীর নাম পাওয়া যায়। তিরিশ থেকে চল্লিশ জন নবীর নাম পাওয়া যায়, বাকি নবীদের নাম পাওয়া যায় না। বাকি সোয়া লক্ষ নবী তাদের কি কি কথা হাদিস শরীফের ভিতরে এসেছে, মুফাসসিরিনে কেরামগণ লিখেন তাফসীরের কিতাবে, এই পৃথিবীতে বহু নবী এসেছেন এমন সারা জীবন দাওয়াতের কাজ করেছেন, সারা জীবন জ্ঞান হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দিনের দাওয়াত দিয়েছেন, একজন মানুষও মুসলমান হয়নি। কথা কি বুঝাইতে পারছি? কথাটা একটু ভারী মনে হলো। সারা জীবন দাওয়াতের কাজ করেছে, একদম জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মানুষকে দিনের পথে ডেকেছেন, একজন মানুষও ইসলাম গ্রহণ করে নাই।
দাওয়াত কি বন্ধ করে দিয়েছেন? আল্লাহর থেকে অর্পিত আমার দায়িত্ব আমার পালন করতে হবে। হেদায়েত মানুষের থাকলে পাবে, না থাকলে নাই। হেদায়েত কে পাইলো কে না পাইলো ওইটার জবাবদিহি আমাকে করতে হবে না। আমি দাওয়াতের কাজ কতটুকু করলাম এর জবাবদিহি আল্লাহর কাছে আমাকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন। এরপরে দেখেন, আআনদারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইনজার, আরবিতে দুইটা শব্দ বলি। এক ইনজার বলেন মানে ভয়, খৌফ। ইনজার মানে ভয়, ইনজার মানে কি? আর একটা শব্দ আছে খৌফ, খৌফ মানে ভয়। বলেন ইনজার মানে খৌফ মানে। ইনজার আর খৌফের পার্থক্য কি? মনোযোগ। আপনি একজনকে ছুরি নিয়ে ভয় দেখাচ্ছেন, এই তোরে আমি মেরে ফেলব, একেবারে ছুরি নিয়ে তার সামনে গেছে, তরবারি নিয়ে, বন্দুক নিয়ে ভয় দেখাচ্ছে। এই ভয়ের ভিতরে কোনো দরদ নাই। যাকে আপনি ভয় দেখাচ্ছেন তার প্রতি কোনো সহমর্মিতা নাই। এই ভয়কে আরবিতে বলা হয় খৌফ। কি বলে? আর মা বলতেছে খবরদার, ছাদের কিনারায় যাও না, গেলে পড়ে যাবা, ভয় দেখাচ্ছে, ধমক দিচ্ছে। বলেন তো মায়ের এই ধমকের ভিতরে সন্তানের প্রতি সহমর্মিতা আছে না নাই? ভালোবাসা আছে না নাই? সাপ, সাপ দূরের কথা, আচ্ছা পিপিলিকা, বাসার ভিতরে পিঁপড়া উঠেছে, বাচ্চা ওদিকে যাচ্ছে, আপনি এই খবরদার যাবি না, এক পা সামনে আগাবি না, পিঁপড়ায় কামড় দিবে। আপনি যে বাচ্চাকে ভয় দেখালেন, এই ভয়ের ভিতরে শফকত, মেহেরবানি আর মহাব্বত আছে না নাই? এনজার, আল্লাহ এখানে বলছেন আআনযারতাহুম এনজার, এনজার শব্দটা বলছেন মানুষকে তুমি ভয় দেখাইবা। সমস্ত নবীরা মানুষকে জাহান্নাম থেকে ভয় দেখিয়েছেন, আল্লাহর আযাব থেকে ভয় দেখিয়েছেন। সমস্ত নবীদেরকে বলা হয় নাজির। কি বলা হয়? নাজির মানে ভীতি প্রদর্শনকারী। তার মানে নবীজিরা নবীরা এমন ভীতি প্রদর্শনকারী ছিলেন, এমন ভয় দেখাতেন যে ভয়ের ভিতরে উম্মতের জন্য দরদ ছিল, উম্মতের মায়া ছিল। আয় আমার বান্দা, আমার উম্মত যেন এমন কাজ না করে যার দরুন সে জাহান্নামী হয়। এই দরদ অন্তরে নিয়ে আল্লাহ রাসূল নবীজিরা দাওয়াতের কাজ করেছেন। এই জন্য বলছেন আআনযারতাহুম, এই জন্য দাওয়াতের কাজ যারা করব, যারা মাঠে ময়দানে মানুষকে দিনের পথে ডাকবো, মসজিদে মানুষকে ডাকবো, নামাজের জন্য ডাকবো, তারা খৌফ নয়, ভয় দেখাবো, ওই বন্দুকের ভয়ের মতো নয়, ভয় দেখাতে হবে মায়ের মতো, দরদ নিয়ে, মেহেরবানি নিয়ে। আমার এক ভাই সে বেনামাজি হয়ে জাহান্নামে যাবে না, এটা হতে পারে না। আমি যদি দাওয়াত দিয়ে তাকে মসজিদে আনি, আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানায় দিবে। এই দরদ নিয়ে তাকে ডাকতে হবে। কথা কি বুঝাতে পেরেছি?
আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এরপর আল্লাহ তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, যে কাফিররা ইসলাম আনবে না, দ্বীন গ্রহণ করবে না, আল্লাহ রাসূলকে বিশ্বাস করবে না, আল্লাহকে বিশ্বাস করবে না, আমি আল্লাহ তাদের কলবের উপরে মোহর লাগায়া দিছি। আলা কুলুবিহিম, খতাম মানে মোহর। মোহর লাগানোর উদ্দেশ্য হলো, কোন দোকান যদি সিলগালা করে দেওয়া হয়, কোন দোকানে যদি মোহর লাগানো হয়, সরকারিভাবে যদি কোথাও মোহর লাগানো হয়, সিলগালা করে দেওয়া হয়, বিধান হলো বাহিরের কেউ আর দোকানের ভিতরে প্রবেশ করতে পারবে না। জায়গাটা সিলগালা করে দেওয়া হয়েছে, কেউ প্রবেশ করতে পারবে না। এবার যার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে, এখন তার অন্তরে আর দ্বীনের দাওয়াত পৌঁছাবে না, ইসলাম পৌঁছাবে না, কোনো মানুষের ভালো কথা তার ভিতরে আর লাগবে না। আমরা দোয়া করি, আল্লাহ যত অন্যায় করি না কেন আমাদের অন্তরে আপনি মোহর লাগায়া দিয়েন না। বলে না আমি। তাহলে খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরে মোহর লাগায়া দিছে, ওয়া আলা সামঈহিম, কানে মোহর লাগায়া দিছে। এবার অন্তরে ভালো কথা যায় না, কান ভালো কথা শোনে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখে মোহর লাগায় দিলে হবে না, চোখ তো দেখে অনেক দূর পর্যন্ত দেখে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, মানুষের চোখের সামনে একটা পর্দা টানায় দিছি, সুতরাং সে কিছু দেখতেও পায় না। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তার জন্য কঠিন আযাবের বরাদ্দ হয়ে।